যৌতুক মামলা এবং যৌতুক মামলায় জামিন, যৌতুক নিরোধ আইনের তিন ধারার বিস্তারিত আলোচনা। ভিউয়ার্স, বাংলাদেশের যৌতুক নিরোধ আইন উনিশশো আশি এর তিন ধারা অনুসারে যৌতুক গ্রহণ, প্রদান বা যৌতুকের জন্য প্ররোচনা দেওয়া শাস্তিযোগ্য অপরাধ। এই ধারার অধীনে কোনো ব্যক্তি যদি যৌতুক গ্রহণ, প্রদান বা প্ররোচনা দেওয়ার সাথে জড়িত থাকে, তাহলে তিনি কারাদণ্ড এবং অর্থদণ্ডের সম্মুখীন হতে পারেন। ভিউয়ার্স, দাম্পত্য কলহ ও যৌতুক মামলা মিথ্যা অভিযোগ থেকে বাঁচতে করণীয় কি, আসুন জেনে নেই। দাম্পত্য কলহের কারণে যৌতুক মামলা থেকে শুরু করে খুনের ঘটনা অহরহ ঘটছে। বেশিরভাগ ক্ষেত্রে সংসারে স্বামীর সঙ্গে বনিবনা না হলেই অনেক নারী যৌতুকের মামলা দিয়ে থাকেন, যা অনেক ক্ষেত্রে মিথ্যে বলে প্রমাণিত হয়। এতে পুরুষরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। মিথ্যা মামলা ও নারী শিশু নির্যাতন সম্পর্কে একটু আলোকপাত করছে। সম্প্রতি নারী ও শিশু নির্যাতনের মিথ্যা মামলা অনেক বেড়েছে। এই ধরনের মামলা সামাজিকভাবে অপদস্থ হওয়ার পাশাপাশি মামলার খরচ যোগাতে নিঃস্ব হয়ে যাওয়ার পরিস্থিতির সৃষ্টি করছে। মিথ্যা মামলায় পুরুষরা হয়রানির শিকার যাতে না হয়, এই জন্য তৎকালীন মন্ত্রিসভা যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো এর খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছিলেন, যা পুরুষের জন্য ছিল একটি সুসংবাদ। ভিউয়ার্স, মিথ্যা যৌতুক মামলায় শাস্তির বিধান। যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো এর অধীনে যদি কোনো ব্যক্তি ক্ষতির অভিপ্রায়ে মিথ্যা মামলা দায়ের করেন, তাহলে তাকে অনধিক পাঁচ বছরের মেয়াদের কারাদণ্ড বা অনধিক পঞ্চাশ হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। মিথ্যা যৌতুক মামলা থেকে বাঁচতে করণীয় কি? এক নম্বরে এজাহারের কপি সংগ্রহ। মিথ্যা মামলা হলে এজাহারের কপি সংগ্রহের চেষ্টা করুন এবং একজন ভালো আইনজীবীর সঙ্গে আলোচনা করুন। দুই নম্বরে আত্মসমর্পণ। নিম্ন আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইতে পারেন। তদন্তকারী কর্মকর্তা আপনার বিরুদ্ধে অভিযোগটির সত্যতা না পেলে চূড়ান্ত প্রতিবেদন আদালতে দাখিল করবেন। তিন নম্বরে চার্জশিট বা অভিযোগপত্র। মিথ্যা মামলায় চার্জশিট হলে নিম্ন আদালতে জামিন চাইতে হবে, জামিন না হলে উচ্চ আদালতে আবেদন করতে হবে। চার নম্বরে অব্যাহতি। মামলা থেকে অব্যাহতির জন্য আবেদন করতে পারেন, নাকচ হলে উচ্চ আদালতে প্রতিকার চাইতে পারেন। পাঁচ নম্বরে গ্রেপ্তার। পুলিশ গ্রেপ্তার করলে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে প্রেরণ করা হয়। আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন করুন। ছয় নম্বরে আদালতে জামিন আবেদন। থানায় মামলা না হলে আদালতে মামলা হলে আত্মসমর্পণ করে জামিন চাইতে হবে। ক্ষেত্র বিশেষে High Court বিভাগে আগাম জামিন চাইতে পারেন। সাত নম্বরে পাল্টা মামলা। দণ্ডবিধির দুইশত এগারো ধারা অনুযায়ী মিথ্যা মামলা করা শাস্তিযোগ্য অপরাধ, নির্দোষ প্রমাণিত হলে পাল্টা মামলা করতে পারেন। আট নম্বরে ক্ষতিপূরণ। মিথ্যা নালিশ আনয়নকারীর বিরুদ্ধে ফৌজদারি কার্যবিধি দুইশত পঞ্চাশ ধারা অনুযায়ী ক্ষতিপূরণের আদেশ করা যেতে পারে। কোনো পুলিশ কর্মকর্তা মিথ্যা প্রতিবেদন দিলে তার বিরুদ্ধেও ক্ষতিপূরণের আদেশ প্রদান করা যায়। যৌতুকের মামলায় আগাম জামিন সংক্রান্ত বিষয়। ভিউয়ার্স, যৌতুক মামলায় আগাম জামিনের জন্য আপনাকে যেসব পদক্ষেপগুলো নিতে হবে তা এখন কনসিস্টেন্টলি ডিসক্রাইব করব। এক্ষেত্রে আইনজীবীদের পরামর্শ নিন। আগাম জামিনের জন্য প্রথমে একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করুন। আবেদন জমা দিন। আদালতে আগাম জামিনের আবেদন জমা দিন। আদালতে উপস্থিত হন। আবেদন গ্রহণ হলে আদালতে সময় মতো উপস্থিত হন এবং আপনার পক্ষে যুক্তি উপস্থাপন করুন। ভিউয়ার্স, যৌতুকের মামলায় হাইকোর্টে জামিন। যৌতুক মামলায় হাইকোর্টে জামিন পেতে যেসব পদক্ষেপগুলো নিতে হবে তা এখন কনসিস্টেন্টলি ডিসক্রাইব করব। প্রথমে ফার্স্ট অফ অল অ্যাডভোকেটের সহায়তা নিন। একজন অভিজ্ঞ অ্যাডভোকেটের মাধ্যমে হাইকোর্টে জামিনের আবেদন করুন। আবেদন প্রস্তুত করুন। প্রয়োজনীয় ডকুমেন্টস ও তথ্য দিয়ে জামিনের আবেদন প্রথমে প্রস্তুত করতে হবে। আদালতে উপস্থাপন করুন। হাইকোর্টে আবেদন উপস্থাপন করুন এবং শুনানিতে অংশগ্রহণ করুন। প্রক্রিয়াটি সম্পন্ন করবেন একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে। জামিন নিতে কত টাকা লাগে? বেসিক্যালি যৌতুক মামলায় জামিন নিতে কত টাকা লাগে তা মামলার ধরন, অভিযোগের গুরুত্ব এবং আদালতের সিদ্ধান্তের উপরে নির্ভর করে। সাধারণত জামিন নিতে কি রকম খরচ হতে পারে? আইনজীবী ফি। আইনজীবী ফি মামলা অভিজ্ঞতার উপরে নির্ভর করে, ডিপেন্ড করে। সাধারণত দুই হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। যৌতুক নিরোধ আইনের তিরিশ ধারা জামিন যোগ্যতা নিয়ে বিস্তারিত বিশ্লেষণ। যৌতুক একটি সামাজিক ব্যাধি যা আমাদের সমাজে বহুদিন ধরে বিদ্যমান। এটি নারী নির্যাতনের অন্যতম প্রধান কারণ হিসেবে পরিচিত। যৌতুকের প্রথা দূর করতে বাংলাদেশ সরকার উনিশশো আশি সালে যৌতুক নিরোধ আইন প্রণয়ন করেন। এই আইনের বিভিন্ন ধারায় রয়েছে যেগুলো যৌতুকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সহায়তা করেন। আজকের এই ভিডিওটিতে আমরা যৌতুক নিরোধ আইনের তিন ধারা এবং এর জামিন যোগ্যতা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, যৌতুক নিরোধ আইনের তিন ধারার শাস্তি। যৌতুক নিরোধ আইনের তিন ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি যৌতুক গ্রহণ করে বা গ্রহণের জন্য প্রস্তাব দেন তাহলে তাকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হবে। এই ধারায় যৌতুক গ্রহণ বা দেওয়ার জন্য সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড বা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড দেওয়ার বিধান রয়েছে। ধারা তিনের গুরুত্ব কি, আসুন জেনে নিই। এই ধারা যৌতুকের বিরুদ্ধে শক্তিশালী আইনগত ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সমাজে যৌতুক প্রথার অবসান করতে সহায়ক ভূমিকা পালন করে। এটি মানুষকে যৌতুকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন করে তোলে এবং যৌতুক গ্রহণ বা দেওয়ার প্রক্রিয়া থেকে বিরত থাকতে উৎসাহিত করে। ধারা তিনের জামিন যোগ্যতা নিয়ে জানা যায়। ভিউয়ার্স, যৌতুক নিরোধ আইনের তিন ধারায় জামিন যোগ্য কিনা তা নির্ভর করে মামলার প্রেক্ষাপট ও বিচারকের বিবেচনার উপরে। সাধারণত জামিন যোগ্যতা নির্ধারণের ক্ষেত্রে যে বিষয়গুলো বিবেচনা করা হয় তা হচ্ছে অপরাধের প্রমাণ। যদি প্রাথমিক তদন্তে অপরাধ প্রমাণিত হয় তবে জামিন পাওয়ার সম্ভাবনা কমে যায়।
অভিযুক্তের পলায়নের সম্ভাবনা। অভিযুক্ত ব্যক্তি পলায়ন করার সম্ভাবনা থাকলে জামিন নাকচ হতে পারে। অভিযুক্ত ব্যক্তির যুক্তি, সাক্ষীদের নিরাপত্তা। অভিযুক্ত ব্যক্তির মুক্তি সাক্ষীদের উপরে কোনো ধরনের প্রভাব ফেলতে পারে কিনা তা বিচার বিবেচনা করেন। অভিযুক্তের পূর্ব ইতিহাস। অভিযুক্ত ব্যক্তি পূর্বে কোনো অপরাধে জড়িত ছিলেন কিনা তাও বিচারক পর্যালোচনা করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আইনগত পরামর্শ। যৌতুক নিরোধ আইনের তিন ধারায় অভিযুক্ত ব্যক্তির জন্য জামিন পাওয়ার সম্ভাবনা নির্ভর করে তার বিরুদ্ধে আনা অভিযোগের প্রমাণের উপরে। জামিনের জন্য সঠিক আইনগত পরামর্শ ও শক্তিশালী আইনগত দল থাকা গুরুত্বপূর্ণ। যৌতুকের অভিযোগে গ্রেপ্তার হলে একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করা উচিত, যিনি সঠিক আইনগত পরামর্শ বা অ্যাডভাইস দিতে পারবেন এবং মামলার সঠিক দিক নির্দেশনা দিতে সক্ষম হবেন। ভিউয়ার্স, যৌতুক নিরোধ আইনের তিন ধারায় যৌতুকের বিরুদ্ধে একটি শক্তিশালী আইনগত ব্যবস্থা হিসেবে কাজ করে। এই ধারা অনুযায়ী যৌতুক গ্রহণ বা দেওয়া একটি শাস্তিযোগ্য অপরাধ। ধারা তিনের জামিনযোগ্যতা নির্ভর করে মামলার প্রেক্ষাপট ও বিচারকের বিবেচনার উপরে। সমাজ থেকে যৌতুক প্রথা দূর করতে আমাদের সকলের সচেতন হওয়া এবং এই আইনের সঠিক প্রয়োগ নিশ্চিত করা প্রয়োজন। আসুন যৌতুক মুক্ত সমাজ গড়ে তোলার জন্য সবাই একসাথে কাজ করি এবং নারীদের প্রতি সম্মান প্রদর্শন করি। যৌতুকের বিরুদ্ধে সচেতনতা বাড়িয়ে এবং আইন মেনে চলার মাধ্যমে আমরা একটি সমৃদ্ধ সমাজ গড়ে তুলতে পারি। ভিউয়ার্স, যৌতুক নিরোধ আইনের তিন ধারা আমলযোগ্য, জামিন অযোগ্য এবং আপোষযোগ্য অপরাধ। যৌতুক একটি সামাজিক ব্যাধি যা নারী নির্যাতনের প্রধান কারণ হিসেবে চিহ্নিত। এই সমস্যা দূর করার জন্য বাংলাদেশ সরকার উনিশশো আশি সালে যৌতুক নিরোধ আইন প্রণয়ন করে। যৌতুক নিরোধ আইনের তিন ধারা বিশেষভাবে যৌতুক গ্রহণ বা দেওয়ার অপরাধকে নিয়ন্ত্রণ করে। এই ধারা অনুযায়ী যৌতুকের সাথে জড়িত অপরাধসমূহ আমলযোগ্য, জামিন অযোগ্য এবং আপোষযোগ্য হিসেবে বিবেচিত হয়। ভিউয়ার্স, তিন ধারার অপরাধের বৈশিষ্ট্য। এক নম্বরে আমলযোগ্য অপরাধ। যৌতুক নিরোধ আইনের তিন ধারার অধীনে সংগঠিত অপরাধ সমূহ আমলযোগ্য। এর অর্থ হলো পুলিশ কোনো ধরনের আদালতের আদেশ ছাড়াই এই অপরাধের তদন্ত শুরু করতে পারে এবং অপরাধীকে গ্রেপ্তার করতে পারে। এই ধরনের অপরাধ সাধারণত গুরুতর হিসেবে বিবেচিত হয় এবং তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণের প্রয়োজন হয়। দুই নম্বরে জামিন অযোগ্য অপরাধ। এই ধারা অনুযায়ী সংগঠিত অপরাধগুলো জামিন অযোগ্য। ভিউয়ার্স, এর মানে হলো অভিযুক্ত ব্যক্তি জামিন পাওয়ার সম্ভাবনা অত্যন্ত সীমিত। সাধারণত গুরুতর অপরাধের ক্ষেত্রে জামিন অযোগ্যতা থাকে, যাতে অপরাধীকে আইনের আওতায় রাখা যায় এবং সমাজের নিরাপত্তা নিশ্চিত করা যায়। তিন নম্বরে আপোষযোগ্য অপরাধ। যৌতুক নিরোধ আইনের তিন ধারার অধীনে সংঘটিত অপরাধ আপোষযোগ্য। এর অর্থ হলো অভিযোগকারী এবং অভিযুক্ত ব্যক্তি পারস্পরিক সম্মতির ভিত্তিতে আপোষ করতে পারেন। আপোষযোগ্যতার কারণে বিচার প্রক্রিয়ার বাইরে সমাধানের সুযোগ থাকে, যা অনেক ক্ষেত্রে সমস্যার দ্রুত সমাধান করতে সহায়ক হতে পারে। ধারা তিনের কার্যকারিতা। এই ধারা যৌতুকের বিরুদ্ধে শক্তিশালী আইনগত ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সমাজে যৌতুক প্রথার অবসান করতে সহায়ক ভূমিকা পালন করে। এটি মানুষকে যৌতুকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন করে তোলে এবং যৌতুক গ্রহণ বা দেওয়ার প্রক্রিয়া থেকে বিরত থাকতে উৎসাহিত করে। যৌতুক নিরোধ আইনের তিন ধারার অধীনে অভিযুক্ত ব্যক্তির জন্য আইনগত পরামর্শের প্রয়োজন। যেহেতু এই অপরাধগুলো আমলযোগ্য, জামিনযোগ্য ও আপোষযোগ্য, তাই একজন অভিজ্ঞ বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করা উচিত, যিনি সঠিক আইনগত পরামর্শ বা অ্যাডভাইস দিতে পারবেন এবং মামলার সঠিক দিক নির্দেশনা দিতে সক্ষম হবেন। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।